আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ করা যায়। অর্থাৎ কেউ কোনো বিষয় যদি আপনি ফেল করে থাকেন তাহলে আপনি ওটা কীভাবে পাশ করবে, কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করে পাশ আনতে পারবেন, এটা আমরা আজকে দেখব, একদম আবেদন সহ দেখব। আগে নোটিশটা দেখি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নোটিশ দেওয়া আছে, 18 তারিখ সকাল 10টা থেকে ডিসেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে এবং প্রতি বিষয় দেওয়া আছে 1200 টাকা করে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, যেভাবে এই আবেদনটা করার জন্য আমরা প্রথমে এবং নির্ভুলভাবে আবেদন করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন দেখব কিভাবে এটা বিকাশের মাধ্যমে প্রতি বিষয় 1200 টাকা করে আমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারি রেজাল্টের। চলেন দেখা যাক। আমরা প্রথমে আমাদের ন্যাশনাল ভার্সিটির ওয়েবসাইটে যাব, মূল ওয়েবসাইটে। এটা আপনারা মোবাইল দিয়েও যেতে পারেন, আমি পিসির মাধ্যমে দেখাচ্ছি। nu.ac.bd এই ওয়েবসাইটে আমরা ঢুকবো। তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমাদের এই যে উপরে দেখেন সার্ভিস নামে একটা অপশন আছে, সার্ভিস অপশানে যায় সোনালী সেবা একটা অপশন আছে, এই সোনালী সেবাতে আমরা ক্লিক করব। তারপর হচ্ছে এই যে স্টুডেন্ট ফি একটা অপশন আছে, এই জায়গায় আমরা যাব স্টুডেন্ট ফিতে যে, তারপর হচ্ছে রিসিকিউরিটি ফি, এটাতে ক্লিক করব। তারপর হচ্ছে এক্সাম নেম, 4th ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ করবো, এই জন্য 4th year select করলাম। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন আপনাদের, তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, সার্চ দিয়ে দেখবো আমার নাম আসে কিনা। হ্যাঁ, আসলে ফজল রাব্বি। আরেকটা বলে রাখি, এই বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট চেঞ্জ হয়, তো আপনারা বসে না থেকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন ভালো রেজাল্টের জন্য। প্রিয় বন্ধুরা, এখন দেখেন আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যেটার মাধ্যমে আপনার কনফার্মেশন আসবে। তো আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিলাম। এবার যেই যে বিষয়গুলো আপনার ফেল বা খারাপ রেজাল্ট হচ্ছে, আপনি চ্যালেঞ্জ করে রেজাল্ট ইমপ্রুভমেন্ট করতে চান, ওই সাবজেক্টগুলোর বিষয় কোড দিবেন। আমার তিনটা বিষয় ইমপ্রুভমেন্ট প্রয়োজন, তাই আমি তিনটা বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছি। ভালো পরীক্ষা দিয়েছিলাম এগুলো। তো যেমন আমার 1 নম্বর কোড, 11 নম্বর কোড, তারপর হচ্ছে 15 নম্বর কোড, এই তিনটা বিষয় আমি বোর্ড চ্যালেঞ্জ করবো। প্রতি বিষয়ে 1200 টাকা করে লাগবে। তারপর আমরা সাবমিট করব। তারপর ভালো করে দেখে নেবেন আপনার কোডগুলো ঠিক আছে কিনা, ঠিক থাকলে ওকে দিবেন। এবার দুইটা সিস্টেম আছে পেমেন্ট দেওয়ার জন্য, একটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে ডাউনলোড পে স্লিপ করে, আর একটা হচ্ছে অনলাইন বিকাশের মাধ্যমে। তো আমরা অনলাইন বিকাশের মাধ্যমে করব, তাই এটার মধ্যে ক্লিক করলাম। তারপর হচ্ছে এই জায়গায় অনেক কিছু আছে, তা আমরা মোবাইল ব্যাংকিংয়ে দিব বিকাশে, তাই এই যে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। তারপর বিকাশের মাধ্যমে দিব, তাই বিকাশে ক্লিক করলাম। এখন আমরা কনফার্ম দিব। আমাদের লাগবে কত, 3 বিষয় 3600 টাকা, আর প্রসেসিং ফি নিচ্ছে 36 টাকা। তার মানে বোঝা গেল এক বিষয় প্রসেসিং ফি নিতেছে 12 টাকা করে। তো আমরা এখন কনফার্ম দিব। এখন আমরা যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবো ওই বিকাশ নাম্বারটা এই জায়গায় ইনক্লুড করবো, 07 53 60 75 20। প্রিয় বন্ধুরা, কেউ যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, এখন আমরা কনফার্ম দিলাম 30904।
হ্যাঁ, আমাদের দেখেন এখন অলরেডি পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। আপনি যে নাম্বারটা দিবেন করার সময়, তখন আপনার ওই নাম্বারে ভেরিফিকেশনটা চলে যাবে যে পেমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা আপনি যে নাম্বারটা আবেদন করার সময় দিচ্ছেন ওই নাম্বারে আপনার একটা কনগ্রাচুলেশন কোড চলে যাবে আপনার যে আবেদন হয়েছে।